ট্যাঙ্কের টোটাল capacity বের করার জন্য করবো কি, 20 এবং 24, 20 আর 24 হচ্ছে এদের হচ্ছে লসাগু নিয়ে নেবো, ঠিক আছে। 20 আর 24-এর লসাগু নিয়ে নিলে হয়ে যাবে 120। এই 120 হয়ে যাবে ট্যাঙ্কের টোটাল capacity. এই 120টা হবে 120 ইউনিট হবে টোটাল capacity. আর এখানে 120কে ভাগ করলে 6, আর এখানে 24 দিয়ে 120কে ভাগ করলে হয়ে যাবে 5। এই প্রথম হচ্ছে পাইপের এফিসিয়েন্সি হচ্ছে 6, আর দ্বিতীয় পাইপের এফিসিয়েন্সি হয়ে যাবে 5। এর এফিসিয়েন্সির অর্থ হচ্ছে 1 মিনিটে কতটা জল ভরতে পারে, অর্থাৎ প্রথম পাইপে 1 মিনিটে 6 ইউনিট জল ভরবে, দ্বিতীয় পাইপে 1 মিনিটে 5 ইউনিট জল ভরবে। এফিসিয়েন্সি গুণ সময় সমান সমান টোটাল হচ্ছে কাজ বা টোটাল হচ্ছে capacity, ঠিক আছে। এখানে বলেছে যে একসাথে তিনটা পাইপ যদি কাজ করে তাহলে সেটা কী হবে, 15 মিনিটে ট্যাঙ্কটা ফুল হবে। আর প্রথম দুটো পাইপ দিয়ে ভরবে আর দ্বিতীয় পাইপটা দিয়ে খালি হবে। এবার আমি ধরলাম দ্বিতীয় পাইপের কর্মদক্ষতা হচ্ছে এক্স, ঠিক আছে, দ্বিতীয় পাইপের এফিসিয়েন্সি এক্স। এবার কি হবে যে তাহলে হচ্ছে তিনটা পাইপের মোট কর্মদক্ষতা হবে, প্রথম পাইপের কর্মদক্ষতা ছিল 6, দ্বিতীয় পাইপের কর্মদক্ষতা 5, আর তৃতীয় পাইপের কর্মদক্ষতা কত হচ্ছে এক্স ধরেছি, কিন্তু তৃতীয় পাইপটা কি, তৃতীয় পাইপটা দিয়ে খালি করে, তাই এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তৃতীয় পাইপ দিয়ে মাইনাস হয়ে যাবে, কারণ তৃতীয় পাইপ দিয়ে জল খালি হয়। এবার এরা কি বলেছে, এটা মোট 15 মিনিট লাগবে, 15 মিনিটে টোটাল হচ্ছে ট্যাঙ্কটা পূর্ণ হবে, তাই গুণ 15। আর এফিসিয়েন্সি, এটা টোটাল তিনটা পাইপের এফিসিয়েন্সি, ঠিক আছে, গুণ টোটাল কত টাইম লেগেছে, 15 মিনিট লেগেছে, গুণ টু 15 সমান সমান টোটাল আমরা জানি টোটাল কাজ। টোটাল কাজটা কি, টোটাল কাজটাই তো এখানে হচ্ছে capacity. Capacity কত দিয়ে বেরিয়েছে, 120 বেরিয়েছে। তো এখান থেকে কি হবে, এখান থেকে এক্সের মান বেরিয়ে যাবে হচ্ছে 3, ঠিক আছে, এক্সের মান বেরিয়ে যাবে 3। এবার অঙ্কে বলেছে, এখানে এবার অঙ্কে বলেছে যে 1 মিনিটে 3 গ্যালন জল খালি করে কি তৃতীয় পাইপটা, ঠিক আছে। তো আর আমরা পেয়ে গেলাম 1 মিনিটে 3 ইউনিট হচ্ছে জল খালি করে, তাহলে 3 গ্যালনের মান কত, 3 গ্যালনের মান 3 ইউনিটের মান কত, 3 ইউনিটের মান তো 3 গ্যালন, ঠিক আছে। তাহলে 1 ইউনিটের মান কত বেড়ে যাবে, 1 ইউনিটের মান 1 গ্যালন বেড়ে যাবে না। আর তাহলে capacity কত ইউনিট ছিল, টোটাল capacity ছিল 120 ইউনিট, তাহলে 120 ইউনিটকে ইন্টু 1 গ্যালন সমান সমান 120 গ্যালন, ঠিক আছে, 120 গ্যালন, উত্তর হবে 120 গ্যালন। তাহলে উত্তর কত হয়ে যাবে, 120 কোটা সি নম্বরটা উত্তর হয়ে যাবে, 120 গ্যালন, সি নম্বরটা।